সুপ্রিয় মৎস্য চাষি ও আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের দেশি গুলশা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকেই বড় সাইজের দেশি গুলশা মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এটা হচ্ছে উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা ক্রয় করতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো আমাদের কাছে আর অন্য অন্য মাছের পোনা রয়েছে ক্যাটফিশ জাতীয়। তো আপনারা যারা যারা মাছ নিতে চান অবশ্য দেশি গুলশা, দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, ব্ল্যাক কাপ, চিতল, আয়ের, তারাবাইম, মনোসেক্স তেলাপিয়া, এরপরে হচ্ছে ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, এরপরে হচ্ছে আপনার লাল রুই ইত্যাদি। আমাদের কাছে যেরকম মাছ রয়েছে ইনশাল্লাহ ইলিশ মাছ বাদে সব মাছই আপনারা পাবেন। কাপ জাতীয় মাছের পোনা আছে। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা চাষ করেন অবশ্য অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা চাষ করেন অবশ্য 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজার করতে পারবেন। তো এই মাছটা দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, অনেকেই চাষ সম্বন্ধে অনেক কিছুই জানি না, আপনি যদি না জানেন তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই আপনারা জানবেন যে চাষ কীভাবে করতে হবে মাছের পোনা। অনেকে খাবারও নিয়ম জানি না, যদি না জানেন অবশ্যই আপনারা জানবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন দেখেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকাল বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।